হঠাৎ করে কোথায় গেলাম এবং কী কী করলাম এনিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার বান্ধবী বলল যে হঠাৎ করে ঘুরতে যাবে, তাই তো রেডি হয়ে নিলাম। আজকে আমি বোরকা পরে যাব, তাই সব কিছু রেডি করে নিতেছি। মেকআপ নেই নেই, কারণ আমি মেকআপ করতে পছন্দ করি না। জাস্ট ক্রিম আর একটু কাজল দিয়ে এই হলো আমার রেডি হওয়া। তো এই বোরকাটা আমি অনলাইনে দেখছি অনেক দাম, বাস্তবে কম দামি আছে। দেখেন কাজটা কত নিখুঁত, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই বোরকাটা। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে গাড়িতে উঠে গেলাম। শ্রীমঙ্গলের রাস্তা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে। যারা গাছ প্রেমিক তারা এই রাস্তার প্রেমে পড়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম রিসোর্টে। আমরা আসছি বালিশিরা রিসোর্টে। রিসোর্টে ঢোকার আগেই নন্দনকানন একটা রিসোর্ট আছে, এটাতে অবশ্য আমি যাইনি, বাট বাইরে থেকে সিম্পল মনে হচ্ছে। তো এই তো চলে আসলাম ভিতরে, অনেক সুন্দর একটা রিসোর্ট। রিসোর্টের মধ্যে বেশিরভাগ গাছপালাই আছে, তা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই রিসোর্টটা। যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকায় থাকেন এই রিসোর্টে আসতে পারেন, অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে দোলনা আছে, দোলনাটা অনেক ভালো লাগছে আমার কাছে। বিশেষ করে এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগছে। রাতের বেলা এখানে অনেক সুন্দর লাইট জ্বলে। আমরা তো দিনের বেলা গেছি আর হাতে অনেক কম সময় ছিল, তাই অত কিছু ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে গেছি। অবশ্য যারা যারা যাবেন হাতে অনেক টাইম নিয়ে যাবেন। আর এই যে এই ঘরটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এইদিকে বাচ্চাদের দোলনা ছিল, অনেক কিছু ছিল। এখানে আমি একটু দোলনাতে চড়ছিলাম, আমার বান্ধবী ভিডিও করতেছিল। এইদিকে এটা হচ্ছে বিল্ডিংয়ের পিছন দিক, অনেক ভালো লাগছে তাদের রিসোর্টটা। এইটা হচ্ছে সুইমিং পুল, যারা আসবেন সুইমিং করতে পারবেন। বাচ্চাদের জন্য আলাদা সুইমিং ছিল। পর্যন্তই ছিল আজকে আমার ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে।